মালদহের মোথাবাড়ির গোষ্ঠী সংঘর্ষের ঘটনার প্রতিবাদে বিজেপির মিছিল নৈহাটিতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মালদহের মোথাবাড়ির গোষ্ঠী সংঘর্ষের ঘটনার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি নৈহাটি মণ্ডল দুইয়ের উদ্যোগে ও সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগ প্যানেল সম্পূর্ণ বাতিলের ঘটনায় তৃণমূল কংগ্রেসের দুর্নীতির অভিযোগে নৈহাটিতে আয়োজিত হল মিছিল। এই দিনের মিছিল নৈহাটি স্বপ্নবীথি পার্কের সামনে থেকে শুরু হয়ে নৈহাটি অরবিন্দ রোড হয়ে রামকৃষ্ণ মোড়ে গিয়ে শেষ হয়। মিছিল শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি, যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি বিমলেশ তিওয়ারি সহ অন্যান্য নেতৃত্ব। বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি বলেন, যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যাওয়ার জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, সার্বিকভাবে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, একদিকে গতকালকে আমরা দেখেছি সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে পশ্চিমবঙ্গে প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়ে তাদের ভবিষ্যৎ একটা চূড়ান্ত অন্ধকারের দিকে চলে গেছে। আমি যোগ্য অযোগ্য সবটা ধরেই বলছি, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরিটাও যেমন গেল, তাদের টাকাটাও যেমন ফেরত দিতে হবে, যারা যোগ্য, যারা কোনো দোষ করেনি তাদেরও চাকরিটা চলে গেল। এবং এই সবটার জন্য দায়ী হচ্ছে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের যেভাবে তাদের যেভাবে চাকরির জ্বালা, সেই খিদেটা মমতা বন্দ্যোপাধ্যায় মেটাতে পারছেন না, কিন্তু নিজের খিদের জ্বালা মেটানোর জন্য কোটি কোটি টাকা তুলে আজকে পশ্চিমবঙ্গের এই যুবক যুবতীদের ভাগ্য একটা অনিশ্চয়তার মুখে ঠেলে দিল। তো সেই জন্য আমরা প্রতিবাদ করতে আজকে মাঠে নেমেছি। শুধু এখানে বলে না, সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদ হচ্ছে। আমি গতকালকেই বলেছিলাম যারা চাকরি হারিয়েছে তাদের উচিত তৎক্ষণাৎ কালীঘাট ঘেরাও করা। আমি এখনও তাদেরকে বলবো, তাদের এখনও উচিত কালীঘাট ঘেরাও করা। কোনো শান্তিপূর্ণ টান্তিপূর্ণ নয়, যা কিছু করার দরকার করা উচিত। মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করবে। হরিশ মুখার্জি রোডের এই গরুচোর কয়লাচোরটা অত বড় একটা বাড়ি তৈরি করেছে, হাজার হাজার কোটি কোটি টাকা খরচা করে, সেটা এই চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরির পয়সায়। আমি বলছি শান্তির ঠেকা একমাত্র বাংলার যুব সম্প্রদায় বা আমরা কেউ নিয়ে বসে নেই। কোনো শান্তি সম্প্রীতি কোনো কিচ্ছু না, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত। এই যে এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে মুখ্যমন্ত্রী ছিনিমিনি খেললো, এটা নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত। তাই আমরা বলছি, আমরা এই নিয়ে যেমন প্রতিবাদ করছি, যারা চাকরি হারিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, ওই সাত তারিখে মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠকে দয়া করে যাবেন না, মুখ্যমন্ত্রীর ফাঁদে পা দেবেন না। আমি রাজ্যের বিরোধী দলনেতা তিনি বলেছেন যে তিনি হ্যাঁ বা না কোনো কিছুই বলবেন না, তিনি একটা মানবিক জায়গা থেকে বলেছেন, কারণ যারা এখন অব্দি চাকরি হারিয়েছে তারা হয়তো কোথাও আস্থা রাখছেন যে মুখ্যমন্ত্রী যদি কোনো কিছু করে দেয়। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো যে মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রেখে কোনো লাভ নেই। এই যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকার, এই সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকার যে মামলাটা করেছে, সেই মামলাটা ওই দেবাংশু বসাকের অর্ডারে তিনশো তেষট্টি নম্বর প্যারাগ্রাফে বা চৌষট্টি what ever, ওই প্যারাগ্রাফে যেটা বলা ছিল যে রাজ্য সরকার রাজ্য সরকারের যারা ক্যাবিনেটের সদস্য তাদেরকে কাস্টডিতে ইন্টারোগেশন করতে পারে, এই জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছিল। চাকরি, যুব সম্প্রদায়ের যে চাকরি বাঁচানোর জন্য না, যাদের আজকে চাকরি হারিয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য রাজ্য সরকার যায়নি। তাই মুখ্যমন্ত্রীর ফাঁদে যেন এরা না পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সিপিএম বিজেপি মিলিতভাবে এই বেকার ছেলেগুলো ছেলেগুলো মেয়েগুলোকে বেকার করে দিয়েছে। সিপিএম দায়ী, সিপিএম বিজেপিকে দায়ী করেছে এই চাকরি যাওয়ার।
সিপিএম বিজেপি তো সরকার চালাচ্ছে না, বাংলার মানুষ দেখতে পাচ্ছে সরকারটা কে চালাচ্ছে। সিপিএম বিজেপি নেতার বাড়ির খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়নি। পার্থ চট্টোপাধ্যায় সিপিএম বিজেপির নেতা নয়, মানিক ভট্টাচার্য বিজেপির নেতা নয়, যারা যারা গ্রেপ্তার হয়েছে ফোন ছুড়ে ফেলে দেয় জীবন কৃষ্ণবাবু সে বিজেপির নেতা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা এই দুর্নীতির সাথে জড়িত এবং তারা গ্রেপ্তার হয়েছে। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মিন করে বলছেন তো, আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন বলে প্রথম এই দুর্নীতিটা সামনে এসে আজকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথাগুলো বলছেন যে এখনও অবধি করা সম্ভব, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছেন যে কমিটি গঠন করে এখনও অবধি করা সম্ভব, মমতা বন্দ্যোপাধ্যায় সেই নিয়ে কোনো সদিচ্ছা দেখাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এখনও রাজনীতি করে যাচ্ছেন। এই সমস্ত বিজেপি কংগ্রেসের বিজেপি সিপিএম এর উপরে দোষ চাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন বৈতরণী পেরোবেন।
এদের ভবিষ্যৎ কি হবে?
ভারতীয় জনতা পার্টির সরকার হলে যোগ্য চাকরি প্রার্থীদের, যারা যোগ্য, যারা চাকরি যারা করেছেন, যে সমস্ত যোগ্য ছেলেমেয়েরা যারা রয়েছেন তাদের ভবিষ্যৎ কোনো অনিশ্চয়তার মধ্যে থাকবে না। তো গতকাল বিরোধী দলনেতাই কথা বলেছেন। আমি শুধু আপনাদের মাধ্যমে বলবো, যারা চাকরি হারিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, মুখ্যমন্ত্রীর ঢপের বৈঠকে যাবেন না। সাত তারিখে মুখ্যমন্ত্রী যে ঢপের বৈঠক ডাকছে, সে বৈঠকে আবার মুখ্যমন্ত্রী কোনো ফন্দি আঁটছে আপনাদেরকে বিপাকে ফেলার জন্য। এই ঢপের বৈঠক, এই যে ঢপের যে বৈঠক, সে বৈঠককে প্রত্যাখ্যান করুন। মুখ্যমন্ত্রীর এই ঢপের বৈঠকের বাইরে পারলে একটা করে মুড়ো ঝাঁটা আর একটা ছেঁড়া চটি নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দেখিয়ে বলবেন যে আমরা আপনার বৈঠক প্রত্যাখ্যান করলাম, আপনার জন্য শুধুমাত্র এই মুড়ো ঝাঁটা আর ছেঁড়া চটি। এটাই মুখ্যমন্ত্রীকে দেখানোর দরকার এবং মুখ্যমন্ত্রীকে এই ভাষাতেই জবাব দেওয়া দরকার। আমি আবার বলবো, যারা চাকরি হারিয়েছেন, it is high time মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করুন, আর হরিশ মুখার্জি রোডে যে গরুচোর কয়লা চোরটা আছে ওর বাড়ি ঘেরাও করুন। আমাদের সরকার এলে এই সমস্ত সম্পত্তি ক্রোক করে যারা যারা টাকা দিয়েছে সবার টাকা আমরা ফেরত দেব।
সরকার, এইবার দরকার বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। সরকার, এই চাকরি চুরির চাকরি চুরির সরকার, এই ঘুষখোর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.